সর্বশেষ জাহান্নামী, সর্বশেষ যে জান্নাতে প্রবেশ করবে জাহান্নামের শাস্তি খাওয়ার পরে হঠাৎ লোকটি হুসুট খেয়ে পড়ে যাবে, আবার উঠবে, আবার কান্না করবে। আর ওই ব্যক্তিকে একবার জাহান্নাম আচ্ছন্ন করেছে। ফাইদাল ফাইদা জাওয়াজাল তাফাতা ইলাইহা, অতঃপর যখন ব্যক্তিটি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে এবার জাহান্নামের পাশ দিয়ে অতিক্রম করতেছে, তখন বলতেছে তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি, আল্লাহ তাআলা কত বরকতময় যে আল্লাহ আমাকে তোমার থেকে মুক্ত করেছে। ফাতুরফাউ লাহু শাজারাতুন, হঠাৎ করে তার সামনে একটি গাছ আল্লাহ তাআলা কুদরতি ভাবে উঠিয়ে দিব, একটি গাছ উঠিয়ে দিব। মাত্রই বলছে যে আমাকে আল্লাহ এত নিয়ামত দিয়েছে আর কাউকে দেয় নাই। এবার বলতেছে আদনিনি ইয়া আল্লাহ মিন হাদি শাজার লিয়াস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিন মাইহা, হে আল্লাহ তুমি আমাকে এই গাছটার নিকটবর্তী করে দাও, আমি তার ছায়ায় আশ্রয় গ্রহণ করব এবং তার থেকে আমি পানি পান করব। মাত্র বলছে যে তাকে এত নিয়ামত আর কেউ দেয় না, আরেকটা নিয়ামত দেখা বলছে আল্লাহ সেখানে আমাকে নিয়ে দাও। অতঃপর আল্লাহ তাআলা তার থেকে ওয়াদা নিবে, ফায়ুআহিদুহু আল্লা ইয়াসআলাহু গায়রাহা, আল্লাহ তাআলার কাছে সে আর কিছু চাইবে না। আল্লাহ ইয়া রাব্বি আদনিনি মিন হাযিহি শাজারা, হে আল্লাহ তুমি আমাকে এই গাছটির নিকট নিয়ে যাও, লিআশরাবা মিন মাইহা ওয়াস্তাজিল্লা বিজিল্লিহা, আমি তার থেকে পানি পান করব, আমি তার ছায়ায় আশ্রয় গ্রহণ করব। আল্লাহ তাআলা বলবে আলাম তুআহিদিনি, তুই না আমার সাথে ওয়াদা করেছিস, আন তাসআলানি গায়রাহা, এরপর আল্লাহ তাসআলানি গায়রাহা, এরপর থেকে আমার কাছে আর কিছু চাইবি না। বান্দা এত ওয়াদার পরে আবার বলবে ওহু ইউআহিদু আল্লাহ ইয়াসআলাহু গায়রাহা, আবার ওয়াদা করবে আল্লাহ এই গাছটার কাছে নিকট করে, নিকটবর্তী গাছটার নিকটবর্তী করে দাও, আমি আর তোমার কাছে কিছু চাইব না। কয়টা গাছ গেল? দুইটা। এরপর ফাতুরফাউ লাহু শাজারাতুন ইনদা বাবিল জান্নাহ আহসানু মিনাল উওয়ালাইন, এবার তার জন্য একটি গাছ উত্তোলন করা হবে যে গাছটি জান্নাতের নিকটবর্তী হবে আর আগের দুইটা গাছের চেয়ে বেশি সুন্দর হবে। তাহলে প্রথম দুইটা প্রথম দুইটা অবস্থায় এত সহ্য করতে পারে নাই, এবার গাছটা কোথায়? জান্নাতের দরজার নিকটে। কোথায়? আস্তে আস্তে মানে বান্দাকে যে জান্নাত দিব, আল্লাহ তাআলা জান্নাতে নিব, কেমনে নিব দেখেন, লোভ দেখে দেখে নিচ্ছে। এজন্য উজুহু ইয়াউমাইযিন নাইমা, কিছু মানুষ সেদিনকে হাস্যোজ্জ্বল চেহারা থাকবে। অতঃপর যখন বান্দা জান্নাতের নিকট গাছটি দেখবে আরো সুন্দর, তখন আল্লাহর কাছে বলবে ইয়া আল্লাহ আদনিনি মিন হাযিহি শাজারা লা আসআলুকা, এবার আগে বলতেছে আমি আপনার কাছে গাছটির নিকট যাই আর কিছু চাবো না।
আপনার কাছে আর কোন দরখাস্ত করব না। যখন আমার আল্লাহ ফায়ুদনিহি তাকে নিকটবর্তী করে দেয়, ফাইদা আদরাহু ইয়াসমাউ আসওয়াতা আহলিল জান্নাহ, এরপর যখন বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের নিকটবর্তী গাছের নিচে অবস্থান করালো, এবার ওই বান্দা জাহান্নামবাসীদের কিছু আওয়াজ শুনতে পেল, জান্নাতবাসীদের কিছু আওয়াজ শুনতে পেল। এবার জান্নাতের আলোচনা শুনে আর তো থাকতে পারে না, এবার আল্লাহর কাছে দরখাস্ত শুরু করে দিয়েছে, আল্লাহ আদখিলনিহা, আমাকে একটু একটুর জন্য এই জান্নাতে একটু প্রবেশ করান না, এত কিছু করছেন, এক এক স্তর পর এক এক স্তর পর এবার জান্নাতের নিকটবর্তী নিয়ে আসছে, একটু প্রবেশ করান। আল্লাহ বলবো আলাম তো আহিদিনী, তুই না মাত্র ওয়াদা করছিস যে আমার থেকে কিছু চাবি না। এবার বান্দা আল্লাহ তাআলাকে রিকোয়েস্ট করার পর আল্লাহ তাআলা তাকে এই কথা বলতেছে, মা ইয়াসরিনি আয়ুরদিকা আন উ'তিয়াকা দুনিয়া ওয়া মিসলাহা মাআহা, ও বান্দা আমি যদি তোমাকে জান্নাত না শুধু একটা দুনিয়ার মতো জান্নাত দেই এবং তার সাথে আরেকটা দেই, তুমি সন্তুষ্ট হবে নাকি? তাকে শাস্তি দিতে দিতেই পর্যন্ত আনছে। এখন আল্লাহ শেষ পর্যন্ত বলতেছে তোরা এটা ঢুকাবো না, শুধু একটা দুনিয়া অমিসলাহা মাহা, এবং দুনিয়া তো দিমো দেবো, তার সাথে আরেকটা দেবো, তুই কি রাজি? এবার বান্দা কি বলে দেখেন, আতাস্তাজিউ মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন। এবার বান্দা বলবো আল্লাহ আপনি রব্বুল আলামিন আর আমার সাথে ঠাট্টা করেন। বান্দা কেন বলছে? কিন্তু আল্লাহ আমার শাস্তি দিছে, এরপর বাড়াইতে হইতে এখন আনছে, দিব না, ওয়াদা লইছে। আল্লাহ তো যায়নি তো ওয়াদা লইছে। আবার কয় তোরে দুনিয়া সমান জান্নাত দেবো, দুনিয়া সমান দেবো, আবার দুনিয়ার সাথে আরেকটাও দেবো। তো কেমন জানি মজা মজা হয়ে গেছে না? বান্দা বলতেছে আতাস্তাজিউনি মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন, আল্লাহ তুমি তো রব্বুল আলামিন, তুমি তো বিশ্বের প্রতিপালক, তুমি আমার সাথে ঠাট্টা করো, তার মানে কি তোমার ঠাট্টা আমার সাথে মানায় না? বান্দার কথা এটা না, না আল্লাহ তাআলা তো ঠাট্টা করে না। এই কথা শোনার পরে দহিকা আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি হেসে দিয়েছেন। এই হাদিসের সুন্নাহ হচ্ছে আমরা যখন পড়েছি আমাদের উস্তাদ বলছে যে তোমরা একটা হাসি দেবেন, আপনারা একটা হাসি দিয়ে আগে হাসি দিবেন না। যখন বলছে আপনি রব্বুল আলামিন ঠাট্টা করেন, এই কথা শোনার সাথে সাথে আল্লাহর রাসূল, আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কি দিছে? হাসি দিছে। যে বান্দা বলছে আল্লাহ আপনি আমার সাথে ঠাট্টা করেন, অথচ আপনি বিশ্বের প্রতিপালক। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে হে সাহাবারা তোমরা বলো না কেন আমি হাসছি? তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো মিম্মা তাদহাকু, আপনি কেন হাসছেন? বলতেছে হাকাযা দাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছে। ক্বালু মিম্মা তাদহাকু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্মা ইয়াদহাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হাসছে? তারা জিজ্ঞাসা করলো। এবার বলল লিদেহকি রব্বিল আলামিন, আমার দয়াময় আল্লাহ এই বান্দার অবস্থা দেখে নিজেই হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে হাসে দিছে। এই যে আল্লাহ রাসূল হাসছে, আল্লাহ রাসূল হাসছে, সাহাবী হাসছে, সাহাবীরা হাসছে, এই হাদিসটা যারা বর্ণনা করছে একেবারে তারা সবাই হাসছে। আমরা পড়ছি, আমরা হাসছি, আপনারা শুনছেন, আপনারাও এটা একটা সুন্নাত আদায় হয়ে গেছে। এবার আল্লাহ বলতেছে ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাম আস্তাহজিউ মিনকা, আমি তোমার সাথে ঠাট্টা করি না, লা আস্তাহজি মিনকা, আমি তোমার সাথে ঠাট্টা করি না, ওয়ালাকিন্নি আলা মা আশাউ কাদিরুন, কিন্তু আমি দয়াময় আল্লাহ যা চাই আমি তার উপর সক্ষম। আমি আল্লাহ তোমাকে এই দুনিয়া না, এই দুনিয়ার সমান আরেকটা জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ।